আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি কিন্তু চলে এসেছি ভারত আর বাংলাদেশের যেই বর্ডার, সেই সীমান্তবর্তী এলাকা, সেই সীমান্তবর্তী এলাকায় কিন্তু আমি চলে এসেছি। যে বলতে পারো জিরো পয়েন্টে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। এই জিরো পয়েন্টে তোমরা জানো কয়েকদিন পরে যে কালী পুজো, সেই কালী পুজোর যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব দেখাতে কিন্তু আমি চলে এসেছি। এখানে কীভাবে তৈরি করা হচ্ছে মায়ের মূর্তি আর এই জিরো পয়েন্টে কীভাবে পুজো করা হয় সমস্তটাই কিন্তু এই ভিডিওতে আমি তুলে ধরবো। আমার সাথে আমার ফ্রেন্ডও এসেছে, শুভ।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি এখন বন্ধুর সাথে চলে এসেছি সুন্দরবনে। দেখুন আপনারা, জায়গাটা খুব সুন্দর, আপনারা সবাই মিলে আসুন, আপনার নিশ্চয়ই ভালো লাগবে।
তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেই ভালো লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই দেখতে পাচ্ছ সুন্দরবন, সুন্দরবনের পাশেই যে কালিন্দী নদী, সেই কালিন্দী নদীর পাশেই যে রাস্তা যে দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টের পাশে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে কিন্তু নেমে যেতে হবে নিচের দিকে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সামনে, এই সামনে কিন্তু যেই কালী পুজো, সেই কালী পুজো কিন্তু হচ্ছে। এই যে জায়গাটা, এই যে বাঁধটা, যে জিরো পয়েন্ট বা তোমার ভারত আর বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, সেই এলাকার পাশেই যে জায়গাটা, এখানেই হচ্ছে কালী পুজো। দেখো এখানে কিন্তু একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে, পাশে কিন্তু একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে। এখন কিন্তু আপাতত যে তিরপল, সেই তিরপল কিন্তু টানিয়ে রাখা হয়েছে। আর কয়েকদিন পরে যেহেতু পুজো, তার আগে কিন্তু যে বাঁশ মানে প্যান্ডেল কমপ্লিট, মানে কাপড় ফাপড় লাগানো, সেটা কিন্তু করে ফেলবেন। আর এখানেই কিন্তু তৈরি হচ্ছে মায়ের বিগ্রহ। তো চলো তোমাদের দেখাচ্ছি মায়ের বিগ্রহ। আর এই যে দেখতে পাচ্ছ আশেপাশে এলাকাটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ যে এই গাছপালা, পুকুর, নালা কিন্তু কিন্তু রয়েছে এখানে। আর সুন্দর একটা পরিবেশের মধ্যে কিন্তু মায়ের যেই আগমন, সেই আগমনটা কিন্তু ঘটতে চলেছে। আর এই জায়গাটায় কিন্তু কয়েকদিন আগে যেই মা দুর্গার যে পুজো, সেই পুজোটা কিন্তু এই জায়গাটা হয়েছিল। আর তার পাশেই কিন্তু হচ্ছে মা কালীর পুজো। আর এখানে যেই মায়ের মূর্তিটি, যে বিগ্রহটি, সেটা কিন্তু তৈরি করছেন একজন শিল্পী রয়েছেন, তিনি কিন্তু তৈরি করছেন। এই সামনেই রয়েছে মায়ের যেই বিগ্রহটি, সেই বিগ্রহটি কিন্তু এখানে রয়েছে। দেখো এই যে যেই বিচুলি, মানে যেগুলো দিয়ে মায়ের মূর্তিটি প্রথমে কাঠামো তৈরি করা হয়, সেই বিচুলি কিন্তু এখানে রয়েছে। আর এই সামনেই কিন্তু মায়ের যেই বিগ্রহটি, সেটা কিন্তু তৈরি করা হয়েছে। এই দেখো, এই দেখো মায়ের যে বিগ্রহটি, সেটা কিন্তু তৈরি করা হয়েছে। দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মায়ের যেই বিগ্রহটি তৈরি করা হয়েছে, অপূর্ব সুন্দর। দেখো দারুণ কিন্তু মায়ের বিগ্রহটি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। মানে অলরেডি কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু বসানো হবে। আর এখানে দেখো দেবাদিদেব মহাদেব রয়েছেন মায়ের পদতলে শুয়ে। আর এই পাশে একটা অসুর তৈরি করা হয়েছে, আর এক শেয়ালও কিন্তু তৈরি করা হয়েছে এখানে। এই দেখো এখানে একটা শেয়াল তৈরি করা আছে, দেখতে পাচ্ছ এখানে একটা অসুরের পাশে একটা শেয়াল তৈরি করা আছে। আর দেখতে পাচ্ছ মায়ের যেই পেছনে যেই চালাটা সেটাও কিন্তু অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হবে। আর দেবাদিদেব মহাদেব রয়েছেন মায়ের পদতলে, এখানে একটা অসুর রয়েছে। আর যিনি মাতৃ প্রতিমা তৈরি করছেন তিনি এখানে রয়েছেন। দেখো তিনি কিন্তু যেই কাজ সেই কাজ কিন্তু করছেন, কারণ তোমরা জানো যে সামনেই যেই মায়ের পুজো সেই পুজো কিন্তু সামনেই, আর বেশি দিন বাকি নেই। তার জন্য কিন্তু যে কাজ সেই কাজ কিন্তু জোর কদমে চলছে। যে শিল্পী আছেন তিনি কিন্তু খুব জোর কদমে কাজ করছেন। মায়ের যেই বিগ্রহটি এখানে রয়েছে সেই বিগ্রহটি কিন্তু তৈরি করছেন খুব সুন্দরভাবে। মানে ঠিক যেই বর্ডার, এই যে দেখতে পাচ্ছ এই যে বর্ডার, মানে ভারত আর বাংলাদেশের যেই বর্ডার, যেই বাঁধ, সেই বাঁধের ঠিক সামনেই এই পুজোটা অনুষ্ঠিত হয়ে থাকে। তো চলো একটু যে শিল্পী আছেন তার থেকে একটু কথা বলে জেনে নিই যে তিনি মূর্তিটি কবে থেকে তৈরি করছেন বা কবে থেকে এখানে পুজো হয়, সমস্তটাই তার থেকে জেনে নিই। দেখো এখানে যিনি মূর্তি তৈরি করছেন তিনি কিন্তু এই যে মাটি দেখতে পাচ্ছ, এই মাটি দিয়ে কিন্তু এই যে পাট, সেই পাট কিন্তু মেশাচ্ছেন। এই দেখো যেই মায়ের যেই মূর্তিটা এখানে তৈরি করা হচ্ছে সেই মূর্তির তৈরিতে যেগুলো লাগে সেগুলো কিন্তু এখন তৈরি করছেন, মাটিটাকে পাটের সঙ্গে মেশাচ্ছেন মায়ের যেই মূর্তিটা এখানে তৈরি করতে। তা মায়ের মূর্তিটা আপনি তৈরি করছেন, তা কবে থেকে শুরু করেছেন মায়ের মূর্তি তৈরি করা?
এই চার দিন।
চার দিন হয়েছে। তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দু নম্বর চাঙাখালি, দু নম্বর চাঙাখালি।
দুই নম্বর চারালখালি। আচ্ছা আচ্ছা। তা এই মূর্তি কি এবার তৈরি করছেন নাকি না অনেক বছর ধরে?
না, এ গত বছর আমি এখানে নিয়ে গেছি। ও দুর্গা পুজো মুক্তি সব তৈরি হয়।
দুর্গাপুজো দুর্গাপুজো এখানে হয়?
হ্যাঁ, এই যে দুর্গা পুজো এখানে হয়ে গেল তো এ মায়ের।
মানে দুর্গাপুজোর মূর্তিও তৈরি করেছেন? ওইখানটা হয়ে গেছে?
হ্যাঁ, দুর্গা পুজো হয়ে গেল।
আচ্ছা, আপনি তৈরি করেছিলেন মূর্তি?
হুম, আমিও করি। এই দু বছর আমি করতাম, আমার দু বছর, এই দু বছর আমার নিশ্চয়। আগে ওই সাইডে করতাম, আগে ওই সাইডে করতাম। হুম, এখন ওই সাইডে বাদ দিয়েছি, এখন এরাই এখানে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা মানে
আর গোবিন্দবাড়ি করতাম আগে, সাত আট খান করে করতাম। হ্যাঁ,
আচ্ছা,
সাত আট খান করে করতাম। এখন ওই পরস্পর বয়সই যাচ্ছে তো আর অতটা নিয়ে পারা না। সেটা বাড়ি মূর্তি বানাচ্ছে।
বাড়িতে মূর্তি বানাচ্ছে? আপনার বাড়িতেও মূর্তি হয়?
হ্যাঁ, সব ঠাকুর মূর্তি।
সব ঠাকুরের মূর্তি তৈরি করেন? তো কতগুলো মূর্তি তৈরি করেন মোটামুটি?
তা ওরকম তোমার কথা আর বলবো ঠিক নেই, সবসময় ঠিক থাকে না। হয়তো হয়তো কোনো সময় দেখা যাচ্ছে কুড়ি কান, বাইশ কান, পঁচিশ কান, আর কোনো সময় দেখা যাচ্ছে দু কান, এক কান, এইরকম হতে পারে মুক্তি।
আচ্ছা, ঠিক থাকে না। আচ্ছা আচ্ছা
হুম, তো ঠিক থাকে না সবসময়, সব রকম কাজ হয় তো ঠিক থাকে না।
আচ্ছা।
আমি তো খালি এ কাজই করি নি। হ্যাঁ, আমি এমনিতে তোমার ওই কাঠ মিস্ত্রির কাজ করি।
তাহলে কী করেন পাশাপাশি? কাঠমিস্ত্রি।
হ্যাঁ,
আর এই যে আপনি যে মূর্তি তৈরি করেন, মানে কত বছর ধরে মূর্তি তৈরি করেন আপনি?
আমার এই মুক্তি তৈরি করা তো অন্তত না হলেও অন্তত তোমার চল্লিশ বছর হয়ে গেছে।
মানে চল্লিশ বছর ধরে আপনি এই মূর্তি তৈরি করেন, মানে সব ঠাকুর তৈরি করেন আপনি?
হ্যাঁ, চল্লিশ বছর। সব থাকতে সব কিছু সব মূর্তি তৈরি করি।
আচ্ছা আচ্ছা, বাহ। আর আপনার মানে ছেলেরাও তৈরি করে?
হ্যাঁ, আমার ছোটো ছেলে করে, বড়ো ছেলে করে, বড়ো ছেলে ব্যাঙ্গালোরে।
আচ্ছা আচ্ছা। আপনার ব্যাঙ্গালোরে?
হ্যাঁ, ও।
আর আপনার ছোটো ছেলে মূর্তি তৈরি করে?
হ্যাঁ, ছোটো ছেলেটা আমার সঙ্গে থাকে।
বাহ, থাকে, ও শিখে গেছে।
ও সেই
বাহ। তা মোটামুটি এই যে মায়ের যে মূর্তিটি তৈরি করছেন, কতদিন মানে মানে তৈরি হয়ে যাবে এটা কমপ্লিট?
যেটা আর দুটো দিন কাজ করলাম কমপ্লিট।
দুটো দিন কাজ করলে হয়ে যাবে।
আর দুটো দিন কাজ করলে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা। আর এখানে যে পুজোটা হয়, মানে পুজোটা কদিন থাকে এখানে?
তা ঠিক আমি বলতে পারবো না যে কদিন থাকে, আমি তো আর আসিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মুক্তিযোদ্ধা তোর করে চলে যাই।
চলে যান।
হ্যাঁ, আর আসা হয় না।
আচ্ছা,
এই মুক্তি সরিয়ে দিয়ে যাবো, আর ধরো তোমার ওই পুজোর একদিন আগে সরিয়ে দিয়ে যাবো।
কুড়ি তারিখে তো পুজো।
হ্যাঁ, কুড়ি তারিখ পুজো, উনিশ তারিখ সরিয়ে দিয়ে যাবো, কুড়ি তারিখ পুজো।
আচ্ছা আচ্ছা, পুজো।
হ্যাঁ, দিয়ে আমি আর আসিনি এদিকে। আমার ওধারে আবার কাজ আছে তো, ওধারেও মুক্তি আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি তো বললেন আপনার বাড়িতে মূর্তি তৈরি করেন, আর ওইদিকে কাজ আছে।
হ্যাঁ, ওধারে তিন চারখানা আছে। হ্যাঁ, বাড়িতেও আছে, আবার ওই সাইডে আছে। এই যে এই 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 যে এই পাঁচ নম্বরের ভিতরে যে একটা স্কুল দিকে এলেন না, ওই স্কুল বাড়িও একটা মূর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা মূর্তি তৈরি করছেন, তৈরি করেছেন?
হ্যাঁ, ওখানে একটা মূর্তি। হ্যাঁ, আমি করে আছি।
আচ্ছা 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 আচ্ছা
আবার ও ধারে একটা আছে।
আচ্ছা। এখান থেকে কতটা কতটা
এখানতে এখানতে পনেরো মিনিট লাগবে।
পনেরো মিনিট লাগবে?
হ্যাঁ, সাইকেলে তোমার পাঁচ সাত মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে দেখলাম একটা মানে শিয়ালের সামনে এটা কি অসুর বানাচ্ছেন?
অসুর বানাচ্ছে, ওটা ছোটো একটা অসুর।
অসুর বানাচ্ছেন? আচ্ছা আচ্ছা। আর যেই মায়ের হাতে যে মুখমণ্ডলটা থাকে ওটা তৈরি করেছেন না করবেন?
হ্যাঁ, ওটা তো বাড়িতে তৈরি করবো, নিয়ে আসবো আবার হাতে করে।
আচ্ছা আচ্ছা, মুখমণ্ডল মায়ের তৈরি করবেন। আর শিয়াল, আর শিয়াল তো দেখলাম তৈরি করেছেন।
হুম, বাড়িতে তৈরি করে আবার হাতে করে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, শিয়াল তো ওই পাশেই আছে।
শিয়াল শিয়াল হ্যাঁ দেখলাম তো শিয়াল তৈরি করেছেন। শিয়ালটা খুব সুন্দর তৈরি করেছেন, মূর্তিটাও খুব সুন্দরভাবে তৈরি করছেন। না, আপনার যে হাতের কাজ সেটা কিন্তু অপূর্ব সুন্দর, খুব ভালো হাতের কাজ করেছেন আপনি আর করছেন।
এটা কি বানানোর জন্য আপনি মাটি,
এটা কী বানাবেন তো, এই যে হাত, মায়ের মুক্তির মুখোশটা না লাগাবো।
এই যে মায়ের মুখ যে ইয়ে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই মুখোশগুলো ওই রয়েছে, ওই মুখোশগুলো লাগাবো, সেই জন্য এই মাটিটা তৈরি করা।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, মুখোশের
আর হাত, হাত যে বানাবেন বললেন, হাত
এই হাত ও তো বানিয়ে না আছে ও তো।
হাত বানিয়েছেন?
হ্যাঁ, এই তো এই গামছাটা আগলা করো।
আর গামছা এখানে?
হ্যাঁ, এই গামছার তলে হাত বানিয়ে নদীর এই বালি মাটি।
হাত থেকে মানুষের
হ্যাঁ হ্যাঁ, নদীর বালি মাটি।
বালি মাটি,
এই বিএসএফের সঙ্গে ওই হাতে তোমার আধার কার্ড দিয়ে তুলতে হয়।
হুম
হ্যাঁ, না তো এমনিতে লাভ দেয় না, এমনিতে লাভ দিয়ে যায় না এখন।
আচ্ছা আচ্ছা, মানে এইটা হ্যাঁ, মানে
আগে আমরা বিনি ইয়েতে লাভ দাও, কিন্তু এখন আর লাভ দিয়ে যায় না। হুম, এখন লাভ দিয়ে গেলে হয়তো আধার কার্ড জমা দিতে হয়, নাতে লাভ দেওয়া।
আধার কার্ড ওটা মানে আচ্ছা প্রমাণপত্র যে আপনি ভারতের বাসিন্দা, ভারতের নাগরিক।
হ্যাঁ, ভারতের বাসী নাগরিক আর কি।
পাড়গুলো কাটছে আর মাটির সঙ্গে কিন্তু মেশাচ্ছে এখানে। এই যেই মায়ের যেই মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু সেট করা হবে,
ফেটে যাবে। হ্যাঁ, এই যে এখন যখন দৌড় দেবো, হ্যাঁ, এরকম বেরিয়ে আনবো, তখন এখান থেকে ফুটে বেরিয়ে যাবে।
ফেটে যাবে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই জন্যে ওইটা পাট দিয়ে দিতে হয়। হ্যাঁ, পাট না দিলে টান থাকে না।
সেই জন্য এই মাটির মধ্যে পাট পেশাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ওই জন্য মাটিতে পা পাট দিতে হয়।
হুম।
মানে পুরোটাই কি আপনি একা নিজের হাতেই করেছেন এই কাজটা?
হ্যাঁ, একা নিয়ে যায়।
মায়ের যে মূর্তিটি তৈরি করেছেন নিজের হাতে করেছেন?
হ্যাঁ, তা
বাহ। আর যেই মায়ের যে হাত, সেই হাতগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি, দেখো এই গামছার নিচেই রয়েছে, তোমাদের দেখাই।
ওই গামছা আলাদা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাটিটা করছেন।
আর এখানে দেখো অনেক মাটি রয়েছে, এই মাটিগুলোই কিন্তু যেই মূর্তি তৈরির কাজে লাগানো হচ্ছে। এই দেখো অনেক মাটি এখানে রয়েছে, এই মাটিগুলো কিন্তু যেই এখানে যে আমাদের কালিন্দী যে নদী আছে সেই নদীতেই কিন্তু তুলে নিয়ে আসতে হচ্ছে। মানে আধার কার্ড কিন্তু বিএসএফ যারা আছেন এখানে তাদেরকে দেখিয়ে দেখিয়ে বা জমা দিয়ে তারপরে কিন্তু এই মাটি তোলা হচ্ছে, নাহলে কিন্তু তুলতে দিচ্ছে না, কারণ কি বুঝতে পারছি সামনেই যেহেতু বাংলাদেশ রয়েছে। মায়ের যে পুজোটা হবে এখানে, এই যে পুজোটার সময় তখন মানুষ কতক্ষণ চলাচল করতে পারবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই সারা রাত চলে চলে করে।
সারা চলাচল চলাচল করতে পারবে, তখন আধার কার্ড লাগবে না, মানে পুজোর সময় এই ছাড়টা দেয় তাই তো?
হ্যাঁ, তখন আধার কার্ড লাগবে না। না, হ্যাঁ, পুজোর সময় ছাড়টা দেয়, যেমন হরি মন্দিরতে হ্যাঁ তিন চার দিন কিন্তু ওই ছাড় দেয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তিন চার দিন ছাড় দেয় হরি মন্দিরতে, যখন মন্দিরে পুজো হয় হরি মন্দিরই, তখন তিন চার দিন ছাড় দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে কিছু কিছু লোকের আবার চেকিং হয়।
ও মানে যাকে সন্দেহ করে বিএসএফরা তখন তাকে চেকিং করে।
হ্যাঁ, তা চেকিং করে।
আচ্ছা আচ্ছা,
হয়তো মনে করলেন যে আমি হয়তো বিলাইনি চলতেছি, হয়তো আমার চেকিং করতে পারে।
হ্যাঁ চেকিং করবে, যাকে সন্দেহ হবে মনে হবে যে তাকে চেকিং করা যা দেয় বা চেকিং করবে তাকে চেকিং করবে।
হ্যাঁ, তাদের চেকিং করে, তাদের চেকিং করতেই হবে।
মায়ের যেই বিগ্রহটি রয়েছে সেটা কিন্তু অপূর্ব সুন্দর, দেখতে পাচ্ছ কতটা সুন্দর মায়ের বিগ্রহটি এখানে তৈরি করা হয়েছে, দারুণ। সামনেই যেহেতু পুজো, কাজ কিন্তু জোর কদমে চলছে। যেই শিল্পী আছেন এখানে, যে কাকা আছেন, তিনি কিন্তু কাজ করছেন ননস্টপ। আর এই সামনেই রয়েছে কালিন্দী নদী। এই যে পুজোটা হয়, মানে পুজোটা হয় যখন, তখন পুজোটা হওয়ার সময় যে কদিন থাকে পুজো, এই কালী পুজোটা?
এ পুজো কদিন থাকে আমি সেই কিনা বলতে পারলাম না, কিন্তু ও সাইডে যে পুজোটা হয় চার পাঁচ দিন চলে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা
অনেক কোনো অনুষ্ঠান দেয় তো, দেয় দেয় তোমার হচ্ছে তোমার ওই যাত্রা টাত্রা দেয়, হুম, চার পাঁচ দিন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এ সাইডে একটা পুজো হচ্ছে, চার পাঁচ দিন অনুষ্ঠান চলে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই স্কুলটা পার হয়ে গিয়ে ওই স্কুলটায় গিয়ে
ওখানে কি মূর্তি আপনি তৈরি করছেন?
না, ওখানে আরেকজন করতে হবে।
আর আপনি সামনে দিকে করছেন তাই তো?
হ্যাঁ, আমি সামনে দিকে ওই সামনে পর্বত দোকান করতেছি।
আচ্ছা আচ্ছা। মূর্তির মুখ রয়েছে মায়ের, দেখো এখানে রয়েছে মা কালীর মুখ, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মা কালীর মুখ এখানে রয়েছে। আর এখানে রয়েছে দেবাদেব মহাদেবের মুখ, দেখতে পাচ্ছ কতটা সুন্দর মুখ তৈরি করা হয়েছে। আর এখানে একটা মুখ রয়েছে অসুরের, দেখতে পাচ্ছ তিনখানা কিন্তু মুখ এখানে তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু টোটালটাই কিন্তু হাতে তৈরি করা হয়েছে, মানে কোনো সাঁচে ফেলে কিন্তু এই মুখমণ্ডল কিন্তু তৈরি করা হয়নি, এগুলো কিন্তু টোটালটাই হাতে তৈরি করা হয়েছে। দেখছো অপূর্ব সুন্দর, মানে হাতে কিন্তু তৈরি করেছে, এটা কোনো কোনো সাঁচে ফেলে তৈরি করেনি। অপূর্ব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ মায়ের যেই মূর্তিটি তৈরি করা হয়েছে সেটা কিন্তু অপূর্ব সুন্দর। আর দেবাদিদেব মহাদেবের যেই মূর্তিটি সেটাও কিন্তু অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর অসুরেরটা তো কি দারুণভাবে অসুরের যেই মুখমণ্ডলটা সেটা কিন্তু তৈরি করা হয়েছে। টোটালটাই কিন্তু যেই মূর্তিগুলোর যে মুখমণ্ডলগুলো দেখতে পাচ্ছ এখানে সবকটাই কিন্তু হাতে তৈরি করা। যিনি শিল্পী আছেন এখানে মূর্তিগুলো তৈরি করেছেন হাতেই। আর এই সামনেই এই সামনেই রয়েছে মায়ের যেই বিগ্রহটি, সেই বিগ্রহটি কিন্তু এখানে রয়েছে। হাত সেট করার আগে যেই প্রক্রিয়াটা সেটা করছেন। এই যে জল রয়েছে এখানে, জল নিয়ে কিন্তু তুলির সাহায্যে ভেজাচ্ছেন হাতটাকে। এই দেখেন হাত সেটিং করা হবে এখানে।
এখানে এখন হাত সেট করা হবে। হাত জল দিয়ে নেওয়া হলো কেন?
জল না দিলে তো এটা লাগবে না তো, হ্যাঁ ফেটে উঠে যাবে।
মানে
দেখো শিবের হাত সেট করছেন, এই দেখো ভাঁজ করে নিলেন, এই দেখো হাত লাগানো হচ্ছে দেবাদিদেব মহাদেবের। আচ্ছা, আঙুলটায় কী কী ইউজ করেছেন, মানে কী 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 দিয়ে তৈরি করেছেন আঙুলটা?
আমাদের পাট দিয়ে তৈরি।
পাট দিয়ে।
হ্যাঁ, আমাদের পাট দিয়ে তৈরি।
দেখো দেবাদিদেব মহাদেবের হাত সেট করছেন। দেখো দেবাদিদেব মহাদেবের বুড়ো আঙুল সেটা সেট করছে।
তাহলে আসবে।
আপনার নামটা?
নারীর মণ্ডল।
ধন্যবাদ। একজন কাকিমা রয়েছেন, তার থেকে জেনে নিই যে এখানে পুজোটা কীভাবে হয় বা কতদিন থাকে। তা এখানে কোন মানে কিসের থেকে পুজোটা হচ্ছে, কোন ক্লাব থেকে?
সবুজ সংঘ ক্লাব থেকে পূজাটা হয়।
আচ্ছা, তা পুজোটা কতদিন থাকে এখানে?
কতদিন দুর্গা পূজাটা তিন চার দিন থাকে, আর কালী পূজাটা এক দুদিনই।
আচ্ছা, আর কালী
তারপরে আবার
কোথায় এনেছেন এটা?
এটা এখানে
পারমিশান ক্যাম্পের থেকে পারমিশন দেয়, বেশি দিন রাখতে দেয় না, হ্যাঁ ডুবিয়ে দিতে হবে,
এখানে আছে? আমি তো ওইদিকে যে কটা দেখেছি সব সমুদ্র জল।
আচ্ছা,
না এই অনুষ্ঠান চললে এদিকে ওপারে বাংলাদেশ খুব ভয় আছে।
এই সাইডে। হ্যাঁ, এখান থেকে দরজা।
হ্যাঁ,
ও দেয়।
তাই এই পুজোটা যখন হয় মানে বিসর্জনটা কোথায় দেন আপনারা?
এই তো নদীতে দেয়, হ্যাঁ নদীতে দেয়,
নদীতে দেন? আচ্ছা আচ্ছা। আর এখানে তো শুনেছি আটটার পরে মানে চলাচল করতে দেয় না বিএসএফ এ।
বিসর্জনটা কবে দেওয়া হয়?
বিশাল ঘাট তো।
ওই সোমবার দিন হচ্ছে পূজা হয়,
হ্যাঁ, তা যখন পুজো হয় তখন কী করে চলাচল করেন আপনারা?
তখন ওরা তো ডিউটিতে থাকে, এখানে বোট থাকে,
কবে এইখানে
মঙ্গলবার আর বিসর্জন দেবে না,
আচ্ছা, হুম।
বোটে চৌকি পাহারা দেয়, আর ওরা রাউন্ডে থাকে।
বুধবার দিন বিসর্জন। কুড়ি তারিখে পুজো, হ্যাঁ, একুশ বাইশ তারিখে
আর রাতের পর যখন যখন আটটার পরে চলাচল করেন, যখন কেউ যদি দরকার হয় বা এই পুজোর সময়?
না, কেউ কিছু বলবে না, ওই পারমিশন নিয়ে নেয়, ওরা ক্যাম্পের থেকে পারমিশন নিয়ে নেয়,
হবে আপনার কি রাত্রে হয় না বিকাল?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিকেলে।
নিলে তখন আর কোনো না।
পারমিশন নিয়ে নেয়, তখন হচ্ছে কিছু বলে না।
ওটা
কত বছর হচ্ছে এই পুজোটা হচ্ছে?
কমপ্লিট হয়ে যাবে?
এটা আমি অনুমান অনেক দিন থেকে
মানে কমপ্লিট হয়ে যাবে নাকি
না, পাঁচটা বাজে
হচ্ছে,
অনেক দিন থেকে,
বিসর্জন হবে, এবার হতে হতে তোমার
অনেক দিন থেকে,
প্রায় অনেক বছর হয়ে গেছে না?
এই ঠাকুর বিসর্জন হচ্ছে নটা দশটা বেজে যাবে।
অনেক বছর হয়ে গেছে এখানে পুজো, অনেক বছর।
হ্যাঁ
তা আপনার বাড়ি কি এখানেই নাকি?
তখন কি এই এই নদীতেই হয়?
আমার বাড়ি চার নম্বর, ওই চার নম্বর সাহেবখালি,
হ্যাঁ, এই হয়
ও মানে
ওই বিএসএফ ক্যাম্পের পাশে।
দুটো
ওখান থেকে মানে এখানে?
হ্যাঁ, এখানে আমার আইসিডিএস সেন্টার, এখানে আমার বাচ্চাদের খাবার দাবার দিতে হয়,
বাবাটি।
আচ্ছা আচ্ছা,
ওই রান্না করে গর্ভবতী মা, প্রসূতি মা,
তখন আর ইয়েতে যাওয়া যাবে না, কলকাতার
হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
ওই খাবার দিতে হয়।
দিকে বেরোনো যাবে না,
ও হয়ে গেছে আপনার দেওয়া সবাইকে,
হ্যাঁ, যে চলছে
তাহলে তো আসা যাবে না।
মানে আসছে আর দিচ্ছেন।
দেওয়া চলছে। হ্যাঁ।
ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ভালো করে পুজো কাটান।
কলকাতা।
হ্যাঁ কলকাতা। ভালো করে পুজো কাটান, আবার দেখা হবে তাহলে। আমি আর দাদু কিন্তু যাচ্ছেন, তারা কিন্তু দাঁড়িয়ে কথা বলছেন, খুব সুন্দর একটা মুহূর্ত। তো আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমাদের স্থানীয় বাড়ি এখানে।
এইখানে পুজো দেখলাম, একটা পুজো করছে এখানে, তো এখানে আসেন আপনারা পুজোতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের পাশে, এটা তো ওই এখান থেকে আট দশ খানা।
আপনার আর বাড়ির পেছনে আপনার বাড়ি, মানে যখন পুজো তখন থাকেন এখানে?
হুম, হ্যাঁ,
তা কদিন চলে মানে পুজোটা চলে এখানে?
ও চার পাঁচ দিন চলে।
চার পাঁচ দিন চলে। এখানে শুনেছি যে আটটার পর নাকি চলাচল করতে দেয় না, তা পুজোর সময়?
না না, আমাদের বিএসএফ আমাদের কিছু বলে না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা স্থানীয় তো।
তখন পাকড়ায়, মানে ওরা দেখে বুঝে যে এরকম টাইপের লোক, তখন তাকে ধরে জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ, ধরে জিজ্ঞেস।
আর এমনি সাধারণ মানুষকে আপনারা যারা এখানে থাকেন তাদের তো চেনে বা তাদের কোনো কিছু বলে না।
হুম হুম, না, ওনাদের সেন্টিতে আসে, দেখে কিছু বলে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, তা পুজোতে খুব আনন্দ হয় এখানে না?
হ্যাঁ, আনন্দ।
আর মানে যখন বিসর্জন হয়, বিসর্জন কোথায় দেয় মায়ের?
এই এইখানটা নদীতে নামতে দেয় না তো, ওই তারে ঘেরা দেবো না।
এখানটা দেয়? ও হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমাদের এখান থেকে হাসনাবাদ নিয়ে শঙ্করনগর, মানে জঙ্গলি পার হয়, এটা সেটা পার হয়, দিকে সেই জন্য নামতে দেয় না।
হুম, ও কোথায় গেছিলেন এখন?
আমি একটু যোগেছিলাম কাঁঠাল লুবড়ে গিয়ে
ও মানে ওখান থেকে ফিরলেন, বাড়ি যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি।
তা ঠিক আছে, সাবধানে থাকবেন, খুব সুস্থ থাকবেন, আর পুজোর সময় খুব আনন্দ করুন।
হুম,
আবার দেখা হবে পরে, আসছি, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের দেখালাম চারালখালিতে পাঁচ নম্বর এখানে তৈরি হচ্ছে মা কালীর মূর্তি। যেই ভারত আর বাংলাদেশের যেই বর্ডার, সেই বর্ডার ঠিক পাশেই যে জিরো পয়েন্ট বলতে পারো, সেখানে কিন্তু এই মায়ের যে বিগ্রহটি, সেই বিগ্রহটি কিন্তু তৈরি করা হচ্ছে। কয়েকদিন পরেই পুজো। তোমাদের সঙ্গে তুলে ধরলাম সমস্তটাই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ কিন্তু করতেই হবে। বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার তাদেরকে কিন্তু শেয়ার করতে হবে। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবো। তো চলো, জয় মা কালী।